আল্লাহ পাক এই কোরআন আমাদের জন্য এত সহজ করে দিয়েছে। দেখবেন, কোরআন মুখস্থ করা, মনে রাখা, এই যে ছেলেরা হেফজ পড়ে, বাংলাদেশে হাজার না লক্ষ লক্ষ হাফেজ আছে বাংলাদেশে। এবং আলহামদুলিল্লাহ আমাদের ছেলেরা তো আন্তর্জাতিকভাবে কিন্তু আজকে সুনাম অর্জন করছে কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে। আরব বিশ্বে যেই আমাদের ছেলেরা কি বড় বড় পুরস্কার নিয়ে আসছে, আরবদের চেয়েও ভালো তেলাওয়াত করে। বাংলাদেশ কিন্তু এই কোরআন তেলাওয়াতের জন্য বহু জায়গায় কি আলাদাভাবে গুরুত্ব পাইছে, পরিচিত হয়েছে। তো দেখেন, আমরা একটা ছোট্ট বই যদি কেউ মুখস্থ করতে চাই তাও কিন্তু মনে রাখতে পারবো না। অথচ তিরিশ পারা কোরআন একজন হাফেজ সে সারা জীবন মুখস্থ রাখে। আল্লাহ পাকের কি অনুগ্রহ মানুষের প্রতি যে কোরআনকে আল্লাহ তাআলার জেহেনে, জবানে, কলবে এত সহজ করে দিয়েছে। এজন্য আমাদের কোরআন নিজেদের তেলাওয়াত করা দরকার, কোরআন নিজেদের বোঝা দরকার, কোরআন আমল করা দরকার এবং কোরআন পড়ার মানুষকে সুযোগ করিয়ে দেওয়া দরকার। খয়রকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে তারা উত্তম যারা কোরআন শেখে এবং শেখায়। এখানে আমাদের শেখার কথাও আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবার অন্যদেরকে কি শেখানোর কথাও কিন্তু বলেছেন।